তাহলে এখন বয়স কত হবে আনুমানিক?
আনুমানিক সব পার।
গেছিলেন ভারতে? গেছিলেন ভারতে?
হ্যাঁ, আজমেরি গেছিল।
তাই?
শাহ মখদুম যায় আট দিন অন্তর নামাজ পড়ে, কেউ আটকাতে পারে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে আর রমজান মাসে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে এমন এক ব্যক্তিকে আমি হাজির করতে চাচ্ছি যার একশো ঊর্ধ্ব বয়স, অনেক প্রবীণ একজন মানুষ, আর তিনি সম্পর্কে আমার দাদা শ্বশুর হচ্ছেন। তো তার মুখ থেকেই চলুন কিছু আজকে গল্প জেনে আসি।
কানপাড়া পার ফোজার বিলের উত্তর পাড় গুদাগাড়ি মসির প্রফেসরের মাজার, কালুগাজীর মাজার আছে পলাশ বাড়ি। কালুগাজী সালাম দিন তো বললো যে তোর শক্তি আছে, আমার এই দুইজনের দুটা গিলাপ দিয়ে যাবো ডিয়ালসি দাঁতে দেখো দুটা ডিয়ালসি।
সবাই চিনত আপনাকে?
হুম,
ইন্ডিয়াতে গেছিলেন? ইন্ডিয়াতে গেছিলেন? ভারতে গেছিলেন? ভারতে?
হ্যাঁ, আজমেরি গেছিল।
তাই? দাদি গেছিল না আপনি একাই?
আমি একাই।
কত কতদিন কতদিন আগে?
চোদ্দ বছর বুঝি হচ্ছে গো। আমার আয়সা যদি দেখি তা আমার জাকিয়া ইয়া হাসি আর খুশি। আমি আজমের শরীফ থেকে আসা দেখেছি খুশি হচ্ছে।
আপনার তাহলে এখন বয়স কত হবে আনুমানিক?
আনুমানিক সব আর
একশোর উপরে। আর দাদির
ওর বলতে পারবো না, ওর না হলেও সত্তর পঁচাত্তর
নব্বই উপর হবে, পার হয়ে গেছে।
এরকম।
আর কোথায় কোথায় ঘুরেছেন এই আজমির শরীফ বাদ দিয়ে?
আর কোনোটা যায়নি।
বাংলাদেশে কোথায় কোথায় গেছেন?
লালবাগের মা
বগুড়া মাস্তানগড় গেছি, ছেলে শাহজালাল গেছি, শাহপরান গেছি, বাজিত বোস্তাম
হ্যাঁ, আর হ্যাঁ, চট্টগ্রাম গেছেন? বায়েজিদ বোস্তামির মাজার? ও, চট্টগ্রাম।
লালন শাহের মাজার,
চট্ট
লালন শাহের মাজারে যাননি? গোলাপনগর গেছেন?
গোলাপনগর গেছি সরে মানে
লালন শাহের মাজারে গেছেন?
দু চারবার যাওয়া আছে গোলাপনগর সরে মানে।
আচ্ছা, তো অনেক জায়গায় ঘুরেছেন। রাজশাহীতে? রাজশাহীতে ইয়ার মাজারে
শাহ মখদুম যায় আট দিন অন্তর নামাজ পড়ে, কেউ আটকাতে পারে না। আর যেতে পারিনি এই অসুখের পর।
মানে প্রতি শুক্রবার যেতেন
হুম, গেলে লাঠি টাঠি এক এক সাঁটকে।
জুম্মার দিনে?
হ্যাঁ, মেলা লোক এসে না।
হুম, জুম্মার দিনে যাইতেন কোন দিনে?
আমি প্রতি শুক্রবার যা ওখানে নামাজ পড়তো।
আচ্ছা।